বসুন্ধরায় 3 বেডরুমের 2200 স্কোয়ার ফিটের সম্পূর্ণ রেডি চমৎকার একটি অ্যাপার্টমেন্ট। 5 কাঠা জমির উপরে সিঙ্গেল ইউনিটের অ্যাপার্টমেন্ট। নয়তলা বিল্ডিংয়ের ছয়তলা অ্যাপার্টমেন্টটি রয়েছে। অ্যাপার্টমেন্টটিতে রয়েছে 3টি বেডরুম, 4টি বাথরুম, 4টি বারান্দা, spacious drawing, dining, family living, রয়েছে চমৎকার কিচেন, কিচেন বারান্দা, কার পার্কিং সহ সমস্ত আধুনিক সুযোগ সুবিধা। প্রত্যেকটি বেডরুমে 3টি করে জানালা রয়েছে, ক্রস ভেন্টিলেশনের ব্যবস্থা রয়েছে, বাথরুমগুলোতে সুন্দর ফিটিংস ব্যবহার করা হয়েছে, চমৎকার খোলামেলা পরিবেশ। বিল্ডিংটির ডিজাইনটি অনেক সুন্দর হওয়াতে এখানে আলো, বাতাস, ডেলাইট, এয়ারফ্লোর কোনো অভাব হবে না। যারা বসুন্ধরাতে 3 বেডরুমের একটু বড় অ্যাপার্টমেন্ট খুঁজছেন, এটি আপনার জন্য যথোপযুক্ত। ফ্ল্যাটটি ভিজিট করতে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।